বাসায় যখন কেউ থাকে না তখন আমার কাজ করতে করতে জীবনটাই শেষ হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমাদের বাসায় কেউই নেই, আমার হেল্পিং হ্যান্ড আমার আম্মু। আম্মুর কাজ আমি করি আর আমার কাজ আম্মু করে, কিন্তু আজকে যেহেতু আমার মা বাসায় নেই তো সেহেতু সব কাজগুলোই আমার করতে হচ্ছে। এই ধরেন সকালে উঠে আগে গরুর খাবার দিতে হয়েছে, তো গরুর খাবার দেওয়ার পরে এখন দশটা এগারোটা বাজে, এরপরে গরুর পানি দিলাম। কল থেকে পানি আরও আনা লাগবে, তাই আপনাদের সঙ্গে অল্পই কিছু ভিডিও শেয়ার করছি, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাবে এই জন্য অল্প অল্প শেয়ার করি। এরপর হচ্ছে গিয়ে আমাদের যে জ্বালানি কাঠ বানায় গোবর দিয়ে, ওইটা পাশের বাসার এক ভাবি এসেছিল কিনতে, তাদের কাঠ ফুরিয়ে গিয়েছে। তো আমরা তো বেসিক্যালি তেমন বিক্রি করি না, তো হচ্ছে ওই ভাবি অনেক রিকোয়েস্ট করার পরে বিক্রি করলাম। আর হচ্ছে গিয়ে এরপরে বাজার নিয়ে চলে এসেছিলো আব্বু, তো বাজারে কি কি এনেছিল তাই আগে ঢেলে নিলাম। আর এই মাছগুলো আমি কাটতে পারি না, কখনো কাটিও নি, তো হচ্ছে আজ এনেছিল আম্মু বাসায় নিয়ে, সেহেতু আমার এগুলো কাটতে হবে। খুব সহজে যাতে কেটে ফেলতে পারি এই জন্য লবণ ছিটিয়ে রেখেছিলাম। আমি আমার আপুর কাছ থেকে শিখেছি লবণ ছিটিয়ে রাখলে মাছগুলো মরে যাবে, তো যেভাবে সেই কাজ তাই করে রেখেছিলাম। এরপরে চলে আসলাম গরুর খাবার রাখতে। আর এগুলো সব আমার করতে হবে বলে যতটুকু হাতে সময় ছিল আমি আস্তে আস্তে সবগুলো এগিয়ে রাখছিলাম, যাতে আমার পরে একবারে সব কাজ করতে না হয়। তো এইখানে আমাদের কুটো কেটে রাখা হয় সব। আর গরুর জন্য সব বলেছিলাম আগের ভিডিওতে যে গরুর জন্য আমরা একবারে কুটো কাটিয়ে রাখি পনেরো বিশ দিনের জন্য, তো সেইভাবে একবারে কেটে রেখেছিলাম। এখন গরুকে এনে খেতে দিচ্ছি, এরপরে আমাদের গরুতে দুধ দোয়াতে আসবে। আর বাসায় একা থাকলে সব কাজই আমার করা লাগবে, কারণ আম্মু হয় রান্না করে, না হলে এই গরুর কাজগুলো করে, আমি রান্না করি না এই গরুর কাজগুলো করি। যে কোনো একজন ভাগাভাগি করে কাজ করলে আমাদের খুব সহজেই কাজটা সম্পূর্ণ হয়ে যায় করা। তো কি করার, একা যখন বাসায় আছি অবশ্যই আমার সবগুলো আমার নিজেরই করা লাগবে। তো মাছ কেটে ফেলেছিলাম, এরপরে রান্না করতে চলে আসলাম। আর রান্না করার ফাঁকে ফাঁকেও আমি গরুর জন্য পানি এনেছি কল থেকে, যেহেতু আমাদের টিউবওয়েল নেই, তো আপনারা জানেন আমাদের অনেক দূর থেকে পানি এনে তারপরে গরুর জন্য সেগুলো দিতে হয়, গরুকে গোসল করাতে হয়, সব কাজই পরের কল থেকে করে আনতে হয়। তো সেই হিসাবে আমার একটা একটার ভিতর আরেকটা কাজ অবশ্যই করা লেগেছে। আর আমাদের বাসায় কেউ না থাকার মেন কারণ হচ্ছে গরুর জন্য অনেক খড়কুটো কেনা হয়েছে, যেগুলো আমাদের বাসায় কোনো জায়গায় রাখার স্থান নাই। তো সেই খড়কুটো আমাদের সব পালা দিতে হয়েছে আমার খালামণিদের বাসায়। তো ওইখানেই আম্মু গিয়েছে যে গরুর যত সব খড়কুটো কেনা হয়েছে সবগুলো ওইখানে পালাক্রমে রেখে ওইগুলো সাজিয়ে রাখবে, যাতে বৃষ্টিতে না ভিজে যায় আর এক জায়গায় থাকে। সবাই কোনো না কোনো কাজে আমরা ব্যস্ত আছি। এখানে আমি এই কাজে করে বেড়াচ্ছি আর ওইখানে আম্মু ওই কাজ করে বেড়াচ্ছে। তো যেহেতু গরু পালন করা খুবই সহজ মনে হয় আমাদের কাছে, কিন্তু আসলে যে কতটা কঠিন তা সবাই জানে না। যারা করে তারা অবশ্যই বুঝতে পারে যে এর পিছনে কতটা খাটুনি করা লাগে। তো আমরা করি, এই জন্য আমরা বুঝতে পারছি যে আসলেই কোনো কিছু আমাদের গেলে অবশ্যই তার পিছনে খাটুনি করতে হবে, আমাদের শ্রম দিতে হবে, তারপরে নিজের বুদ্ধি খাটিয়ে সবগুলো পরিচালনা করতে হবে। তো যেইভাবে সেই কাজ আমাদের যেহেতু ছোট পরিসরে করা হয়েছে, তো আস্তে আস্তে আলহামদুলিল্লাহ আমরা বড় করার চেষ্টা করব।
আল্লাহ যতটুকু কপালে রেখেছে অবশ্যই ততটুকু করার চেষ্টা করব। এরপর আমাদের গরুর দুধ দোয়াতে এসেছিলো, তো গরুর দুধ দোয়ানো হয়ে যায়, সেগুলো আমি আবার আলাদা করে ফ্রিজে উঠিয়ে রাখিয়েছিলাম। আর এরপরে হচ্ছে গিয়ে সব কাজ কাম শেষ করে গরুর জন্য খাবার মাখিয়ে দিলাম। আর যেহেতু পাঁচ ছটা গরু, তো আমাদের প্রত্যেকের কাছে গিয়ে তারপরে মাখিয়ে দিতে হবে। তো কাজ শুরু হয় কিন্তু শেষ হওয়ার নামই নেই। এই যে আমি সবগুলো গরুকে সব খাবার দাবার দিয়ে দিলাম, তারপরে তো বাসায় অনেক কাজ কাম থাকে, সেইগুলো শেষ করতে হবে। আর আমাদের ছোট গরুটাকে আলাদা করে রাখা হয়, ওর জন্য হচ্ছে গিয়ে আলাদা করে মাখিয়ে তারপরে এখান থেকেই ওর জন্য আলাদা করে ওই ব্যারেলের ভিতর আমরা দিয়ে রাখি, যাতে করে ও ওর নিজের মতো খেতে পারে।